আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানিয়ে আমি আজকে আলোচনা শুরু করছি ডাক্তার গাজী সাব্বির আহমাদ। আপনাদের সঙ্গে প্রতিদিনের ন্যায় আজকেও কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনাটি মেডিকেল আলোচনা, তাই এই আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মাঝখান থেকে কেটে কেটে পজ করে দেখলে ক্লিয়ার কনসেপ্ট পাবেন না। আজকে চমৎকার একটি টপিকস নিয়ে আলোচনা করব। সম্মানিত বন্ধুরা, আসুন আলোচনার মূল অংশে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে মস্তিষ্ক কেমনে শার্প রাখা যায়, মস্তিষ্ক ক্লিয়ার রাখা যায়। অনেকে পড়াশোনা করতে যে পড়াশোনা মুখস্থ হয় না, মনে থাকে না। অনেকে দেখা যায় যে তার আদার্স সমস্যা থাকার কারণে সে পড়তে ভালো লাগে না। আমরা যারা অনেক সময় স্কুল লাইফে হোমিওপ্যাথিক মেডিসিন খাই নাই, তো আজকে আমরা বুঝি যে আসলে হোমিওপ্যাথিক মেডিসিন যদি ওই সময় খাইতাম আমরাও আর একটু ভালো রেজাল্ট করতে পারতাম। এই মেডিসিন যারা খাবে তাদের ভালো রেজাল্ট হবে, মস্তিষ্ক শার্প থাকবে এবং ব্রেনের সকল জটিলতা কেটে মস্তিষ্ক ফ্রেশ হয়ে যাবে এবং রিফ্রেশ ব্রেন তারা উপভোগ করতে পারবে। সম্মানিত বন্ধুরা, অনেকে পরীক্ষার রেজাল্ট দেখে কষ্ট পাচ্ছে, পরীক্ষার রেজাল্ট তাদের আশানুরূপ হচ্ছে না, যে পরিমাণ পরিশ্রম করেছেন সেরকম হচ্ছে না, তাদের জন্য এই আলোচনাটি। সম্মানিত বন্ধুরা, আমাদের মস্তিষ্কের যে ধারণ ক্ষমতা, এই ধারণ ক্ষমতা অনেক সময় লোপ পায় এবং মস্তিষ্কের যে নার্ভগুলো অনেক সময় ইনঅ্যাক্টিভ হয়ে যায়। ম্যাক্সিমাম সময় দেখা যায় মস্তিষ্কের নার্ভগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়, সাইকো নিউরোসিস তারা ভোগে। এই সাইকো নিউরোসিসের কারণে অনেক সময় মস্তিষ্ক ধারণ ক্ষমতা কমে যায়, তারা রিসিভ করতে পারে না, রিসিপ্টর ইনঅ্যাক্টিভ হয়ে যায়। আর তাই আমাদের এই সময়ে যেটা করতে হবে সেটাতে হোমিওপ্যাথিক চমৎকার মেডিসিন রয়েছে, সেই মেডিসিনের দিকে আমাদের অগ্রসর হতে হবে। আমরা প্রত্যেকটি এলাকায় আমাদের রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসক রয়েছেন, আমরা সে সমস্ত চেম্বারে যেয়ে আমরা কিন্তু হোমিওপ্যাথিক মেডিসিন আমরা সেবন করতে পারি এবং প্রত্যেকটি রেজিস্টার্ড চিকিৎসক আপনার এলাকায় রয়েছেন, তাদের নিকট থেকে আমরা ডোজ এবং মাত্রাটি নির্ধারণ করে নিতে পারি। সম্মানিত বন্ধুরা, ডোজ এবং মাত্রা আমাদের জন্য চমৎকার একটি কিউরেটিভ একটি মেডিসিন হিসেবে আমাদের শরীরের সাথে অ্যাডজাস্টমেন্টে কাজে লাগবে। সম্মানিত বন্ধুরা, অনেকে আমাকে রিং করে বলছেন যে ছেলে মেয়ে পড়তে চায় না, পড়লেও মনে থাকে না, পরীক্ষার রেজাল্ট ভালো না, কি করা যায়? এজন্য আজকের মেডিসিনের এই আজকের টপিক্সের অবতারণা। সম্মানিত বন্ধুরা, যাদের এই সমস্যা হচ্ছে তাদের প্রথমত বুঝতে হবে কেন হচ্ছে। এই প্রবলেমটি হয়ে থাকে মূলত নার্ভাস সিস্টেম থেকে।
তাহলে নার্ভাস সিস্টেমের প্রবলেম হতে পারে। এই এই সমস্ত রোগের যে ফার্স্ট মেডিসিন আমি উপকার পাচ্ছি সেটি হচ্ছে ক্যালিফসফরিকাম সিক্স এক্স। ক্যালিফসফরিকাম এটি হোমিওপ্যাথিক মেডিসিন নয়, এটি হচ্ছে বায়োকেমিক মেডিসিন। তবে হোমিওপ্যাথিক সেকশনে এটার অনুমোদন ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান দিয়ে গিয়েছেন। সিক্স এক্স গরম জল বা গরম দুধের সাথে আমরা খেতে পারি, গরম পানির সাথে খেতে পারি। ক্যালিফসফরিকাম চারটা করে বড়ি দিনে দুইবার গরম পানি বা গরম চায়ের সাথে সেব্য বা গরম দুধের সাথে সেব্য, চমৎকার রেজাল্ট। এছাড়াও আমাদের দেশি যে মেডিসিনটি আছে, দেশীয় মেডিসিন আমাদের আশেপাশে হয় ব্রাহ্মী, একটা মেডিসিন আছে ব্রাহ্মী এমটি। এই ব্রাহ্মী এমটি এই মেডিসিনটি মাদার টিংচার পাওয়া যায়। এক গ্লাস পানির সাথে দশ ফোঁটা করে দিয়ে দিনে দুইবার খেলে স্মৃতিশক্তি শার্প হয়ে যাবে এবং অত্যন্ত স্বল্প ব্যয়ে মস্তিষ্ককে সুন্দর রাখার এর থেকে ভালো উপায় আমার জানা নাই, চমৎকার রেজাল্ট। এছাড়া আরো একটি মেডিসিন আছে, এই মেডিসিনটা মহিলাদের খাওয়ার দরকার নাই, এটা শুধুমাত্র পুরুষের জন্য। অনেক ক্ষেত্রে দেখা যায় পুরুষের এই মেডিসিনের লক্ষণ প্রকাশ পায়, সেটি হচ্ছে acid phosphoricum. Acid phosphoricum thirty দিনে একবার প্রয়োগ করা যাবে, দুই থেকে তিন ফোঁটা করে প্রয়োগ করা যাবে যদি সেই লক্ষণ থেকে থাকে অ্যাসিড ফসফরিকাম। তাহলে এই তিনটা মেডিসিন লক্ষণ সাদৃশ্যে আমরা প্রয়োগ করতে পারবো। তবে ক্যালিফস সবাই খেতে পারবে, ক্যালিফসফরিকাম সিক্স এক্স সবাই খেতে পারবে, ব্রাহ্মীয় সবাই খেতে পারবে। অ্যাসিড ফসফরিক অ্যাসিড ফস শুধুমাত্র পুরুষের জন্য, পুরুষরা বেশি খাবে আর কি, মহিলারা না খেলে না খাইলে ভালো। তো এই মেডিসিনগুলো আমি জাস্ট একটা রোডম্যাপ দিলাম, যারা শিক্ষানবিশ তাদের জন্য এখানে অনেক গুরুত্বপূর্ণ লার্নিং রয়েছে। আর যারা দর্শনার্থী, যারা দর্শক, যারা এই এই আমার এই ভিডিওটি অবলোকন করছেন, দেখছেন, তারা বুঝলেন যেরকম ট্রিটমেন্ট রয়েছে। আমি সবসময় বলি আপনার এলাকায় রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হন। এছাড়াও যদি আপনি ডাক্তার খুঁজে না পান আপনার এলাকায়, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, এইখানে স্ক্রিনে রয়েছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা এখান থেকে যোগাযোগ করবেন, সম্পূর্ণ বিনামূল্যে পরামর্শ পাবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মেডিসিন প্রেরণ করে থাকি। সম্মানিত বন্ধুরা, তো আমি সবসময় বলবো যে এই গরমের সময় আমরা কি করি, আমরা হট ফুড, স্পাইসি ফুড এবং রিচ ফুড এগুলো পরিহার করি, আমরা ব্যালেন্স খাদ্য খাবার খাই, ব্যালেন্স লাইফ লিড করি এবং নিজে সুস্থ থাকি, আমাদের প্রতিবেশীদেরকে সুস্থ রাখি। তো পরবর্তী আলোচনা পর্যন্ত আমরা সবাই ভালো থাকবো। আলোচনা হবে নেক্সট এপিসোডে। আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।